শিক্ষার্থীরা, ICT test paper solve batch 2025 শুরু হচ্ছে আগামী 14 এপ্রিল 2025 সাল থেকে। এই কোর্সে বিগত বছরের সকল বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করা হবে। খ্যাতনামা সকল কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করা হবে। সপ্তাহে দুদিন অনলাইন ক্লাসের মাধ্যমে তোমাদের এই কোর্সটি সম্পন্ন করা হবে মাত্র 550 টাকায়। যারা এই কোর্সে এনরোল করবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। Critical MCQ analysis 4 Dhaka board 2024 এই প্রশ্নটি দেওয়া হয়েছে। একটি বাইনারি মান দেওয়া আছে, সমতুল্য মান কোনটি জিজ্ঞাসা করা হয়েছে। তবে উত্তরগুলো সবগুলো অক্টাল পদ্ধতিতেই দেওয়া আছে। এখন আমরা যে উত্তর 3.20 এটি কিভাবে বুঝবো অক্টাল পদ্ধতিতে? আমরা একটা জিনিস জানি, বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় প্রকাশ করতে হলে বাইনারি অঙ্কগুলোকে 3 বিট করে ভাগ করতে হয় এবং প্রতিটি গ্রুপের সমতুল্য অক্টাল মান লেখা হয়। অর্থাৎ এই যে বাইনারি মানটি দেওয়া আছে সে মানটি আমরা এখানে নিয়ে আসলাম। এরপর এখান থেকে এই অঙ্কগুলোকে 3 বিট করে গ্রুপ করব। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, পয়েন্টের আগের দিকে হবে, পয়েন্টের বাম দিকে হবে বাম দিকে গ্রুপ, পয়েন্টের পরে হবে ডান দিকে গ্রুপ। অর্থাৎ এই পয়েন্টের বাম দিকের গুলো বাম দিকে গ্রুপ হবে। সেক্ষেত্রে 0 1 0 0 এই তিনটা মিলে একটা গ্রুপ, আবার এই 11 মিলে একটা গ্রুপ, কিন্তু 3 বিট করে করার জন্য এখানে একটি শূন্য দেওয়া হয়েছে। এবার আমরা চলে আসি পয়েন্টের জায়গায়, পয়েন্টটা লিখে ফেললাম। এবার ডান দিকের গুলো অঙ্কগুলোকে ডান দিকে গ্রুপ করব। সেক্ষেত্রে 0 1 0 এটি একটি গ্রুপ এবং এখানে কিন্তু একটি 0 রয়েছে, সে একটি জিরোর সাথে আরো দুটো জিরো দিয়ে টোটাল 3 বিটের একটি গ্রুপ করেছে। এখন আমরা কি জানি, বিসিডি কোডের মাধ্যমে এই প্রথম গ্রুপ যে 0 11 0 11 মানে হলো এই যেখানে 1 থাকে তার উপরের বিসিডি কোডের 1 2 4 এর এই অঙ্কগুলোকে যোগ করতে হয়। সেক্ষেত্রে এই 2 এর নিচে 1, 1 এর নিচে 1, তাহলে এই 2 + 1 = 3, অর্থাৎ প্রথম গ্রুপের যে অক্টাল ভ্যালু সেটি হবে 3। এরপর দ্বিতীয় গ্রুপ 0 11, দেখো 0 11 এখানে দ্বিতীয় গ্রুপ হচ্ছে 0 11, 0 11 এর মধ্যে শুধু একটি 1 রয়েছে এবং সেই 1 এর উপরে বিসিডি কোডের 1 রয়েছে, তাহলে এই মানটি হবে 1। পয়েন্টের জায়গায় পয়েন্ট লিখে ফেললাম। এরপরে 0 1 0, দেখো 0 1 0 এখানে একটি 1 রয়েছে, সে 1 এর উপর অক্টাল ভ্যালু বিসিডি কোডের 2 রয়েছে, তাহলে এটি হবে অক্টাল 2। আবার এদিকে 000 থেকে 000 থেকে 0 আসবে, এটি ঠিক থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না। তো সর্বসাকুল্যে আমরা যে মানটি পেয়ে গেলাম সেটা হলো 31.20 এবং 31.20 এই গ নম্বর অপশানে দেওয়া আছে। এভাবে আমরা যে কোনো একটি অক্টাল বাইনারি সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে পারি। এটি অক্টাল থেকে binary থেকে অক্টালে রূপান্তরের নিয়ম।